আজকে আমি আমরা দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করেছি আর সেই ভিডিওটা আপনাদের সঙ্গেই শেয়ার করতে চলেছি। সাধারণত আমরা কাতলা মাছ নানান রকমভাবেই রান্না করে থাকি, তাই ভাবলাম আজকে একটু অন্য রকমভাবে কিছু রান্না করি। আমার তো বেশ ভালোই লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাহলে আর খুব বেশি দেরি করছি না, কিভাবে আমি এই আমরা দিয়ে কাতলা মাছের ঝোলটা রান্না করেছি চলুন দেখা যাক। আমি এখানে তিনটে কাতলা মাছের পিস নিয়েছি। আপনারা কাতলা মাছের বদলে রুই মাছও নিতে পারেন। এবার যেমন হয় মাছটাকে হলুদ আর নুন আর অল্প সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতন রেখে দেব। এবার আমি এখানে চারটে আমড়া নিচ্ছি। খুব বেশি আমড়া নেব না, কারণ রান্না করার সময় বেশি আমড়া হয়ে গেলে টক হয়ে যাবে। তাই প্রথমে আমড়াগুলোকে ছাড়িয়ে নেব আর ওপরের যে কালো অংশটা থাকে বোটার দিকে সেটাকে বাদ দিয়ে দেবো। এবার একটা পাত্রে জল দিয়ে আমড়াটাকে এক দু মিনিট সেদ্ধ বসিয়ে দেবো। ততক্ষণ মশলা তৈরি করে নেব। এখানে আমি হলুদ আর লঙ্কা গুঁড়ো এক চা চামচ করে নিয়েছি আর তাতে অল্প জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর এর সাথে নিচ্ছি আদা বাটা আর এক চা চামচ কালো জিরে। খুব বেশি উপকরণ আমার লাগছে না বা মশলাও লাগছে না। এবার আমি গ্যাস অন করে কড়াতে সর্ষের তেল দিয়ে তাতে অল্প নুন দিয়ে কড়ার চারপাশে লাগিয়ে নেব, যাতে মাছটা যখন ভাজবো কড়াতে মাছটা লেগে না যায়। এটা অনেকেরই সমস্যা হয় যে কড়াতে মাছ লেগে যায়। এই পদ্ধতি অবলম্বন করলে আশা করি কড়াতে মাছ লাগবে না। তো আমি এইভাবে সমস্ত মাছটা ভেজে নেব। মাছের একদিকটা ভাজা হয়ে গেলে অপর পিঠটা তারপর উল্টে দেব। এবার দেখুন আমড়াটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। ওই জলটা ফেলে দেব, ওটা আর নেব না। আর মাছটাও ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে নেব। এবার কড়াইতে আমি কালো জিরে ফোড়নটা দিয়ে দিলাম। এর সাথে বেটে রাখা আদাটাও দিয়ে দেব। খানিকক্ষণ কুক করে নেব যাতে কাঁচা গন্ধটা আদার চলে যায়। এরপর গুঁড়ো মশলার পেস্টটাও দিয়ে দেবো। আর বাটিতে যেটুকু মশলা থাকবে তার মধ্যে অল্প জল দিয়ে সেটাও কড়াতে দিয়ে দেবো। দিয়ে মিনিট দুয়েক ভালো করে কষে নেব, যতক্ষণ না মশলা থেকে একটু তেল বেরিয়ে আসছে।
মশলা থেকে যখনই তেল বেরিয়ে আসবে তখন পরিমাণ মতন জল দিয়ে তাতে ভেজে রাখা মাছটা দিয়ে দেব আর সেদ্ধ করা আমড়াটাও দিয়ে দেবো। আমড়াটা আগেই সেদ্ধ করে রেখেছি অল্প, যাতে খুব বেশি টক না হয়ে যায় মাছের ঝোলটা। তো দেখেছি সেরকম টক হয়নি, তাই আমি ওপর থেকে আরও দুটো আমড়া দিয়ে দেবো আর স্বাদ মতন নুন আর চিনিটা দিয়ে দেবো। চিনি পরিমাণ এখানে অল্প দেবো, নুনটা আপনারা নিজেদের স্বাদ মতন দিয়ে দেবেন। ব্যাস, তৈরি হয়ে যাবে কাতলা মাছের আমড়া দিয়ে ঝোল। খুব সহজেই দেখলেন রান্নাটা হয়ে যায়। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা টিপে দেবেন আর এর সাথে অলটাও টিপে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। আর আমার রান্না আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আর দেখতে থাকুন আমার চ্যানেলটিকে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তাহলে আজকে এই পর্যন্তই রাখছি, পরবর্তীকালে আবার কোনো নতুন রান্না আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে চ্যানেলটিকে দেখতে থাকুন। ধন্যবাদ।